আসসালামু আলাইকুম বন্ধুরা, অফিস ইফতার পার্টির জন্য বাসা থেকে রওনা দিলাম। উদ্দেশ্য পল্লী বিদ্যুৎ গিয়ে ইফতার করা। রাস্তায় বের হওয়ার পরে এত পরিমাণে জ্যাম দেখতেই পাচ্ছেন, প্রচুর জ্যাম ছিল। আমি আর আমার সহপাঠী বা সহকর্মী, আমার লাইন সুপারভাইজার আলামিন, যেহেতু আমাদের বাসা একই জায়গায় তাই দুজন একই সাথে বের হই। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, দেখতেই পাচ্ছেন রাস্তার এক সাইড পুরো ব্লক হয়ে রয়েছে আর এক সাইড একদম ফাঁকা। এটা হচ্ছে ঢাকা আশুলিয়া ইপিজেড এরিয়া, যেখানে ফ্লাইওভারের কাজ চলমান, এই কারণেই রাস্তায় খুব জ্যাম। যা হোক, জ্যাম থাকার পরেও 10 টাকার ভাড়া 50 টাকা দিয়ে আমরা দুইজন অটো রিক্সা নিয়ে রওনা দিই পল্লী বিদ্যুতের উদ্দেশ্যে, যেখানে আমাদের রেস্টুরেন্টের ইফতারের আয়োজন করা আছে। এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা প্রায় 30 মিনিট পরে পৌঁছে যাই। এবং দেখতেই পাচ্ছেন আমরা 30 মিনিট পরে এই রেস্টুরেন্টের Laboni restaurant and party house, এটা হচ্ছে নবীনগর পল্লী বিদ্যুৎ এই এরিয়াতে। এই আমি ভিতরে প্রবেশ করেই মনে হচ্ছিল যে আমরাই প্রথম এসেছি। দেখতেই পাচ্ছেন একদম ফাঁকা। এবং সবথেকে একটা ইন্টারেস্টিং জিনিস আমাদের ভালো লেগেছে, সেটা হচ্ছে যে হোটেলটা নতুন হলেও এদের পরিবেশটা ছিল অন্যরকম। এদের পরিবেশ খুবই গোছানো ছিল, একদম দেখতে পাচ্ছেন পরিপাটি। আমি গিয়েই সুন্দরভাবে পুরো হোটেলের ডেকোরেশনটি লক্ষ্য করি এবং দেখে নিই আমাদের বসার জায়গাগুলো, যেখানে আমাদের জন্য ইফতার আয়োজন করা ছিল। শুধু আমরা একা না, আমাদের পুরো টিম মেম্বার। দেখতেই পাচ্ছেন আমি হোটেলটাকে দেখছি, আমার কাছে হোটেলের পরিবেশটা খুব ভালো লেগেছে। আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন এবং ঘুরে আসতে পারেন। এবং অপেক্ষা করতে থাকি আমাদের সকল সহপাঠী আসার জন্য, আমাদের কলিগ আসার জন্য। এবং কলিগরা যখন সবাই চলে আসবে তখন হয়তো আরও পরিবেশটা অন্যরকম দেখা যাবে, যেহেতু এখন সিটগুলো ফাঁকা দেখা যাচ্ছে। যাই হোক বন্ধুরা, যখন আমাদের কলিগগুলো চলে আসে তখনকার পরিবেশটা দেখেন কেমন দেখা যাচ্ছে, যেটা ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখেন এখানে আমাদের পুরো টিম মেম্বার, যেখানে যে ফ্যাক্টরিতে আমরা জব করি সেটা হচ্ছে ঢাকা ইপিজেড শান্তা ডেনিম লিমিটেডসে। এখানে প্রোডাকশন টিমের যারা গার্মেন্টস রিলেটেড জব করেন তারা জানেন, এখানে প্রোডাকশন টিমের যারা লাইনশিপ সুপারভাইজার, পিএম যারা, তারা প্রত্যেকেই এখানে প্রেজেন্ট ছিল। এবং আমাদের যে ফ্লোরটা, এই ফ্লোরের সবাই আমরা এখানে প্রেজেন্ট ছিলাম এবং খুবই আনন্দের সহিত আমরা ইফতার করেছি। আল্লাহ আমাদেরকে যেন প্রতি বছর এভাবে ইফতার করার তৌফিক দান করে। চলুন এবার আপনাদেরকে আমাদের ইফতারের মেনুগুলো দেখাই।